আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের একটা ভিডিওতে। আজকে আমরা এই 9000 ক্যাপাসিটি সেটার ও 4200 ক্যাপাসিটি একটা হ্যাচার তুলে ধরবো। কোয়েল পাখির ক্ষেত্রে টোটাল ক্যাপাসিটি দাঁড়াচ্ছে 13,200, 13,200 কোয়েল পাখির সেটার ও হ্যাচার সম্পূর্ণ অটোমেটিক। এই দুইটা যাবে হচ্ছে সান্তাহার, নওগাঁ সান্তাহার, নওগাঁ জেলা সান্তাহার উপজেলা। এটা যাবে Sagar agro farm, Sagar agro farm. এবং এটার যে মালিক আঙ্গুর ভাই, উনি হচ্ছে আমার এখানে আসবে, আমার কারখানায় এসে ওনারা ইনকিউবেটরটা নিয়ে যাবে। তাই আমরা এটার একটা ভিডিও করলাম এবং আমি সম্ভব বলে ওনাকে দেখায় দেব এই ভিডিওতে। এটা ফুল অটোমেটিক কোয়েল পাখির ক্ষেত্রে 13,200, 9000 সেটার ও 4200 হ্যাচার, 100% অটোমেটিক। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে সেটার, এটা হচ্ছে সেটার। দেখেন আমার সমান, মানে আমার থেকেও মনে হয় একটু বড় হতে পারে এটা, মানে 5 ফিট প্লাস। এটা হচ্ছে সেটার, যেখানে ডিমটা টার্নিং হয়, নির্দিষ্ট সময় পর পর ঘুরবে। এখানে বাচ্চা ফুটবে না, শুধু ডিমটা তা দিবে। এটা 9000 ক্যাপাসিটি কোয়েল পাখির ক্ষেত্রে সেটার। এখানে আপনি মুরগির ডিমও দিতে পারবেন, মুরগি 3000 দেওয়া যাবে। এটা বডিটা মেলামাইন বোর্ডের, কন্ট্রোলার হিসাবে XM18 controller এবং আর্দ্রতার জন্য অটোমেটিক পানি সরবরাহের ব্যবস্থা আছে এবং চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কভার করা। এটা সামনের লুকটা, সামনের অংশটা দেখলেই বুঝতে পারবেন। আমাদের ইনকিউবেটরগুলো শুধু ফুল অটোমেটিক না, এগুলো দেখতে অনেক সুন্দর এবং আপনি যেখানে রাখবেন ওই জায়গাটা একটু দেখার মতো লাগবে। আপনি চাইলে ঘরে রাখতে পারবেন, ঘরের কাছাকাছি আপনি যে কোনো জায়গায় এটা রাখতে পারবেন। মোট কথা একটা সৌন্দর্যের বিষয় আছে। আমরা ভিতরের অংশটা যদি দেখি, একবারে পরিপাটি। ইনকিউবেটর আসলে অনেকেই বানায়, আমরা চেষ্টা করি যে যতটুকু সম্ভব এটা গুছানো এবং যে ব্যবহার করবে তার জন্য একটা সহজ হয় ব্যবহার করাটা, সেজন্য সহজে এটা পরিচালনা করতে পারে। আমরা তো মূলত খামারি থেকে এই পর্যায়ে আসছি, নিজেরা বাচ্চা ফুটাই, এখনো প্র্যাকটিস করি। তো সেক্ষেত্রে আমরা বুঝি যে কোন সুবিধাগুলো থাকলে একজন খামারি এটা সহজে মানে পরিচালনা করতে পারবে। সেই সুবিধাগুলো আমরা প্রতিনিয়ত এগুলো আপডেট করি। আর যারা কখনোই বাচ্চা ফুটায় না, ফুটায় নাই, কখনো ফুটায় নাই, এরকম অনেক ইনকিউবেটর নির্মাতা আছে যে কখনো বাচ্চা ফুটায় নাই, তারা কিন্তু আপনাকে সেই সার্ভিসটা দিতে পারবে না। আমার কাছে ইনকিউবেটর নিচ্ছে আজকে, আপনি দেখবেন যে কালকে থেকে সে বানানো শুরু করছে ওইটা দেখে দেখে। এটাকে বলা হয় কপি।
মানে কপির বাইরে সে কিন্তু আপনাকে অন্য কিছু দিতে পারবে না। আর আমরা তো এগুলা নিজস্ব মেধায় এগুলো করছি, হাজার হাজার বানায় এই পর্যায়ে আসছি। অর্থাৎ আমরা বলি না যে আমাদেরটা এটা সেরা, কিন্তু ভালোর কোনো শেষ নেই। এইটা হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কোয়েল পাখি এক একটা তাকে এক একটা সেলে, মানে এক একটা মুরগির ডিমের জায়গায় কোয়েল 3টা ডিম দেওয়া যাবে, 3টা ট্রে দেওয়া যাবে। এই যে কোয়েল 300, মুরগি 100, মানে 100 মুরগির জায়গায় কোয়েল পাখি 300 ডিম দিতে পারবেন। এটা হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে 9000, মুরগির ক্ষেত্রে 3000। এটা পুরো একদিকে নামানো আছে, আবার নির্দিষ্ট সময় পর এটা আবার পিছনের দিকে যাবে। আশা করি বুঝতে পারছেন এই আমাদের সেটআপটা কিরকম। এখানে উনি যেভাবে ইনকিউবেটরটা নিছে আমাদের কাছে, উনি হয়তো একবারে 4500 করে ডিম দেবে, মানে দুইবারে ডিম দেবে, এভাবে উনি নিছে আর কি, ঠিক আছে। কারণ এটা তো চাহিদার উপর নির্ভর করে আমরা এটা বানাইছি, এটা আমাদের কোনো স্পেসিফিক সাইজ না। এরপর আমরা দেখাবো হ্যাচার। হ্যাচারটা অনেকেই মনে করে যে হ্যাচারটা আসলে খুব সহজ একটা জিনিস, কিন্তু না, হ্যাচারটাই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। আপনি সবকিছু রেডি করলেন, মানে ডিমে বাচ্চা আসলো, কিন্তু হ্যাচারে দিলেন, হ্যাচারে যে কোনো কারণে বাচ্চা ফুটলো না, তাহলে অনেকেই মনে করে হ্যাচারটা সহজ, কিন্তু হ্যাচারটাই হচ্ছে সবচেয়ে কঠিন। তা আমরা হ্যাচারটা কিভাবে করছি আমরা দেখি। এটাতে আমরা কন্ট্রোলার হিসেবে XM18 controller দিচ্ছি, যে পানি সরবরাহের ব্যবস্থা এবং চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কভার করা, বডিগুলো আমাদের একই রকম। আপনি যদি বডিটা বিচার করেন 9000 আর 4200, বডি কিন্তু একটু শুধু হাইটে ছোট, তাছাড়া কিন্তু চতুর্দিকে একই। অর্থাৎ এটা আমরা অনেক বড় করছি বডিটা। আমরা ভিতরের অংশটা দেখি ভিতরে কিভাবে, মানে বাইরের অংশ দেখে তো আর ভিতরের জিনিসগুলো বোঝা যাবে না। এটা আমাদের ভিতরের অংশ, এটা ভিতরের অংশ। এখানে আপনি এই যে প্রতিটা ট্রে আলাদা আলাদা করে বের করতে পারবেন। আপনি যেটা ইচ্ছা, আপনি চাবেন নিচেরটা বের করবেন, আপনি নিচেরটা বের করতে পারবেন। 10 বছর থেকে ইনকিউবেটর বানাই, অথচ হ্যাচার এভাবে বানায় না অনেকে। অনেকে হ্যাচার বানায়, এই যে দেখেন এরকম করে দেওয়া দেয়, একটার উপর আরেকটা এই যে ট্রে বসাই দিয়ে দেয়, এরকম করে দিয়ে দেয়। এরকম করে যদি আমি হ্যাচার দেই, এখানে তো 1400 জায়গায় 2000 হ্যাচার হবে, মানে জায়গা কম লাগতেছে, আমার ফ্রেম করা লাগে না। কিন্তু আপনি যখন নিচের ট্রেটা বের করতে চাইবেন যে আমি নিচের ট্রেটা বের করবো, তখন কিন্তু আপনি সব ট্রেগুলা নামাইয়া তারপর নিচেরটা বের করতে হবে। মানে এটা, এই অসুবিধাটা কারা বুঝবে? যে ব্যবহার করবে, অর্থাৎ যে এগুলো ব্যবহার করে সেই শুধু এটার সুবিধাটা বুঝবে। তা আমরা তো নিজেরা ব্যবহার করি, তাই আমরা জানি যে এটা কিভাবে দিলে এক খামারি সে সহজে ব্যবহার করতে পারবে।
আপনি চাইলে এই যে এর ফ্লোরের নিচেও আপনি হ্যাচিং করতে পারবেন। আপনি যদি ডিম অতিরিক্ত হয়ে যায়, আপনি ফ্লোরে একটা কিছু বিছাই দিয়া আপনি এখানে হ্যাচিং করতে পারবেন। এখানে 3 ইঞ্চি ক্লিয়ার আছে, 3 ইঞ্চি ক্লিয়ার আছে নিচে, এই টেরের নিচে 3 ইঞ্চি প্লাস ক্লিয়ার আছে, অনেকটা ক্লিয়ার আছে এখানে, এখানেও হ্যাচিং করতে পারবেন, ঠিক আছে। আর চতুর্দিকে অনেক খোলামেলা, দেখেন অনেক খোলামেলা। আর আর্দ্রতার জন্য আমরা যে জিনিসটা দিচ্ছি এখানে একটা বড় পাত্র দিচ্ছি, কারণ হ্যাচারে হচ্ছে আর্দ্রতাটা খুব গুরুত্বপূর্ণ, আর্দ্রতা বজায় রাখতে হবে সবসময় একুরেট ভাবে। সেক্ষেত্রে এখানে পানির পরিমাণ যেন একটু বেশি থাকে। আর আর্দ্রতার জন্য তো আমাদের পানি সরবরাহ ব্যবস্থা আছে অটোমেটিক, এবং আর্দ্রতা তৈরির জন্য আমাদের এই মিস মেকার আমরা ব্যবহার করি। আমাদের হ্যাচারটা আসলে বুঝছেন যে এরকম আমাদের ট্রে আছে, এটাতে আছে 60টা ট্রে আছে এরকম, 7 দুগুণে 14টা, একটা লাইনে 60টা, এখানে দুইটা লাইন পাশাপাশি, 7 দুগুণে 14টা ট্রে আছে। হাঁস মুরগির ক্ষেত্রে 1400 হ্যাচার, কোয়েল পাখির ক্ষেত্রে এখানে 4200, 4200 হ্যাচিং করা যাবে। তা আমাদের এই হচ্ছে হ্যাচার, আশা করি বুঝতে পারছেন। আপনাদের ছেটার হ্যাচার কিংবা সেটার হ্যাচার আলাদা কিংবা একসাথে এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করি। এই যে ভাই এটা অর্ডার করছে উনি এসে নিয়ে যাবে। ওনার বাসা হচ্ছে সান্তাহার নওগাঁ, এটা বগুড়া নওগাঁর কাছাকাছি, বগুড়া এবং নওগাঁর মাঝামাঝি, ঠিক আছে। আপনাদের কারো যদি কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার নাম্বারটা আমি দিয়ে রাখবো, ডেসক্রিপশনে ঠিকানা দিয়ে রাখবো। খুবই ভালো মানুষ, অনেকদিন কথা বলছি, উনি অনেক বুঝে শুনে অর্ডার করছে। উনি এর আগে ম্যানুয়াল ইনকিউবেটরে বাচ্চা ফুটাইতো, দেখা গেছে 100 ডিম দিলে এখানে হয়তো 30-40% কিংবা 50% বাচ্চা পায়, এটা তো মানে লস অনেক। আর ডিমটা ঘুরাই দিতে হয়। কোয়েল পাখির ডিম যেহেতু এটা ছোট একটা জিনিস, দাম কম, বেশি পরিমাণে না ফুটাইলে আসলে লাভ করাটা ডিফিকাল্ট। সেক্ষেত্রে উনি বুঝে শুনে, উনি অনেক সচেতন মানুষ, অনেকদিন ওনার সাথে কথা হয়েছে, উনি বুঝে শুনে আমাকে এটা অর্ডার করছে। তো ওনার সাথে কমিটমেন্ট ছিল যে উনি এসে নিয়ে যাবে, যেহেতু একটু বড় জিনিস, যদিও কুরিয়ারে আমরা এগুলো পাঠাই, কুরিয়ারে এই সাইজগুলো পাঠানো যায়, তো উনি এসে নিয়ে যাবে, দেখে নিয়ে যাবে, ঠিক আছে। তাই বুঝতে পারছেন আশা করি। আপনাদের ইনকিউবেটরের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বাচ্চার প্রয়োজনে খামারি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।